আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হজরত আসলাম রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নিজের স্বাধীন করে দেওয়া গোলাম হুনিকে সরকারি চারণভূমিকে রক্ষক নিযুক্ত করলেন এবং বললেন, হে হুনি, জনসাধারণের উপর থেকে নিজের বাহু সংকুচিত করো, তাহাদের উপর জুলুম করিও না, মজলুমের অত্যাচারিত বদদোয়াকে ভয় করো, কেননা মজলুমের দোয়া কবুল হয়। যাদের কাছে সুরাইম অল্প সংখ্যক উট এবং গোনাইম অর্থাৎ অল্প সংখ্যক ছাগল আছে, তাদেরকে তা সরকারি চারণভূমিতে চড়াইতে বাধা দিও না। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ও আবদুল্লাহ রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর পশুগুলোকে ছাড় দেবে না, কারণ তাদের পশুগুলো কমে গেলে তাদের বিশেষ ক্ষতি হবে না। তখন তারা মদিনায় নিজেদের বাগানে এবং ক্ষেত খামারে চলে যাবে। কিন্তু যাদের অল্প কয়েকটি উট ও ছাগল রয়েছে, এই পশু সম্পদ কমে গেলে বা ধ্বংস হয়ে গেলে তারা তাদের সন্তান সন্ততি নিয়ে আমার কাছে আসবে এবং হে আমিরুল মুমিনিন বলে সম্বোধন করবে। তখন কি আমি তাদের কিছু না দিয়ে এমনিই ছাড়িয়া দিব? পানি ও ঘাস দেওয়া স্বর্ণ ও রূপার দেওয়ার তুলনায় আমার কাছে খুবই সহজ। আল্লাহর কসম, যারা মনে করিবে যে আমি তাদের উপর জুলুম করেছি, অথচ এই শহর এই পানি তাদেরই, এর জন্য তারা জাহিলি যুগে যুদ্ধ করেছে এবং পরে ইসলাম গ্রহণ করেছে, সেই পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যদি সৎকার এই উটগুলি না হতো যার উপর আমি মুজাহিদিনকে সওয়ার করাই, তাহলে তাদের জমিন আমি এক বিঘত গ্রহণ করতাম না। বান্দা দোয়া করে তার নিজ বুঝ অনুযায়ী, আর আল্লাহ তাআলা তা কবুল করেন নিজ শান অনুযায়ী। সুতরাং বান্দার কল্যাণার্থে কখনো তিনি বান্দা যা চায় তাই দিয়ে দেন, কখনো তা না দিয়ে অন্য কিছু দেন, হয়তো তার কাছে কোনো বিপদ দূর করেন অথবা তা আখিরাতের জন্য সঞ্চিত রাখেন। বান্দা আখিরাতে সেই সঞ্চিত দোয়ার প্রতিদান দেখে এই বলে আক্ষেপ করবে যে, আহা, দুনিয়ায় যদি আমার কোনো দোয়াই কবুল না হতো। মজলুমের বদদোয়া অবশ্যই কবুল হয়। তাই প্রত্যেকের সতর্ক থাকা উচিত, যাতে তার পক্ষ থেকে কারো প্রতি কোনোভাবেই জুলুম না হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।